শেষ চৈত্রের ঘ্রাণ পর্ব সাতাশ বন্ধু হাইটা যখন যায় পেছন ফিরা ফিরা চায় দেখলে তার মনের ভেতর দোতরা বাজায় বন্ধুর মাথায় বাবরি চুল দেখতে লাগে বিউটিফুল রঙে ঢঙে রহিম সাজা আমারে না চায় উপর থেকে চেঁচিয়ে গান গাইছে শীতল আর নিচে দাঁড়িয়ে গান শুনে হতবাক শুদ্ধ তার বোধগম্য হল না আসলেই কি আস্ত খোঁচা গানই যদি হয় খাপে খাপ মিলল কীভাবে দেখলে তারে মনের ভেতর দোতারা বাজায় এই লাইনের মানে কি তাকে দেখে ওর মনে দোতারা বাজে তা গতিতে বাজে নাকি বুলেটের গতিতে ভয়ঙ্কর ব্যাপার তো হুম পরক করা দরকার পরখের আগে অবশ্য চালাকাট দরকার বেশি শক্তপক্ত না হলেও চলবে ওই একবারই দিলে ভূত পালিয়ে যায় এমন হলেই হয় তাছাড়া এইবার বাড়ি এসে বুঝলো আশেপাশে চেলাকাট দেখেনি আগে ছাদে বাগানে চেলাকাট পড়ে থাকতো চেলাকাটগুলোর হাত পা গজিয়েছে বোধ হয় হঠাৎ উড়ে উড়ে কোন গটে লুকিয়েছে তাও জানা দরকার এত দরকারে দরকারি কাজগুলো সেরে ফেলবে যদিও ততক্ষণে শীতলের গান থেমে গেছে থামার কারণ পরের লিরিক্স ভুলে গেছে সম্ভবত শুধু নিশ্চিত তাকে বের হতে দেখে শীতল গান গেছে। আর গান গেয়েছে মানে সে উকি মেরে হলেও দেখবে দাঁড়িয়ে আছে কি না এ কথা ভাববা মাত্রই জানালার পর্দার আড়াল থেকে ইঁদুরের মতো মুখ বের করে উঁকি মারল শীতল তাকে জানালা বরাবর তাকিয়ে থাকতে দেখে চট করে মাথা সরিয়ে নিল সেকেন্ডের ব্যবধানে আবারও উঁকি মারল তখন শুদ্ধ চেঁচিয়ে বলল নেমে আয় মারব না কথা কানে ঢুকলো না আয় বলছি ভাজা বাদাম কিনে দিব আমাকে যেতে হলে খবর আছে তোর এক থেকে দশ গুনব এর মধ্যে না এলে আজ সারা রাত কান ধরে দাঁড় করিয়ে রাখব। এ কথা শুনে শীতল পর্দার আড়ালে থেকে জবাব দিল আমি কিছু করিনি শুধু ভাই আমি কখন বললাম তুই কিছু করেছিস আয় আয় দ্রুত আয় বের হতে হবে আমাকে আমি এত বোকা না বাদামের লোক দেখিয়ে চালাকার দিয়ে মারার ধান্দা কি ভেবেছেন বুঝি না কিছু ভালোই তো চালাক হয়েছিস চালাক হওয়া খুবই ভালো তবে কতটা চালাক হয়েছিস পরীক্ষা নেব সময় করে এখন আয় নয়তো চলে যাব কিন্তু কোথায় যাবেন পাথরি দেখতে আমি যাব না না আগে আমি দেখে আসি পছন্দ হলে সবাই গিয়ে দেখে আসিস মেয়ে কি করে দেখতে কেমন গায়ের রং সাদা নাকি কালো আমার মতো লম্বা চুল নাকি বব কাটিং কাজল পড়লে সুন্দর দেখায় তো সুন্দরী বউ লাগবে না আমার আমি চাই বুদ্ধিমতী বউ সুন্দরীরা বোকার মাথামোটা টাইপের হয় সেটার জলজান্ত প্রমাণ তুই একথা শুনে শীতলের মুখের হাসি মিলিয়ে গেল মন ভার হল সে মুখ গোমরা করে জবাব দিল চোখের সামনে থেকে বিদায় হন নামব না আমি ওকে আচ্ছা শোন একটা কাজ করে দিতে পারবি করলে কচকচে পাঁচশো টাকা নোট দেব কি কাজ সুয ভাই একটা মোটা চেলাকাট আমার রুমে রেখে আসবি আজকাল বাড়িতে জঙ্গলি বিড়ালের উপদ্রব বেড়েছে মুখের ভাষাও জঘন্য সায়স্তা করা লাগবে এসে যদি দেখি কাজ কমপ্লিট করেছিস তাহলে সাথে সাথে টাকা পেয়ে যাবি সত্যি তো হুম আচ্ছা থাক তাহলে রাতে দেখা হচ্ছে টাকা নেওয়ার জন্য রেডি থাকিস কথা বলে শুদ্ধ সময় দেখে দ্রুত পায়ে বেরিয়ে গেল চৌধুরী বাড়ির গেট পেরিয়ে শুদ্ধর চালাকি ধরে ফেলেছে সে তবে চালাকি খাটল না দেখে খিলখিল করে হেসে উঠল শুদ্ধকে জব্দ করতে পেরে খুশির অন্ত নেই দুটো ডানা থাকলে আকাশে এখনই দুচক্কর মেরে আসার মতো খুশি তার অন্তরে সন্ধ্যায় বাড়ির সদস্যদের সামনে ওই দুঃসাহসিক কাজটা করতে পেরে মন যেন পুরো পৃথিবীর সামনে বলতে চাচ্ছে পৃথিবী এত সুন্দর ক্যা সুখ এত শান্তির এ একথা বলে সে ধারালো নখের দিকে তাকে নখের উপর চমু খেলো তারপর কায়দা করে ভ্রু নাচে নাচিয়ে দুষ্ট হেসে বলল আসবে লাগতে আজ পিঠে দিয়েছি এবার মুখে দেব সুন্দরী মেয়েদের সাথে ওড়াওড়ি করা সাত জন্মের মতো গুছিয়ে দেবো মুখ ভেংচি দিয়ে কথাটা বলে স্মরণ হল শুদ্ধ পাত্রে দেখার কথা বলল আসলেই কি তাই গেলে যাক তার মতো বিশুদ্ধ পুরুষকে কোনো মেয়ে সঙ্গী হিসেবে মেনে নিয়ে কপাল পোড়াতে চায় সেও দেখবে অবশ্য সেই মেয়ের জন্য অগ্রিম আকাশসম সমবেদনা এ কথা বলে মিটিমিটি হাসতে হাসতে রুমে চলে গেল সে খুব শান্তি লাগছে রাগ মিটেছে এতক্ষণ রাগে মাথা টাথা হ্যাং হয়ে যাচ্ছিল যেন ইচ্ছে করছিল দাঁতের তলে দিয়ে পিষতে এত রাগ হতো না যদি না পেয়ারা গাছের লাল পিঁপড়ের কামড়ে অবস্থা খারাপ করে দিত পিঁপড়ের জ্বালায় লাফ মেরে নামতে পারতো গাছে উঠতে নামতে ভালোই পারে সে তিন বোনের মধ্যে সেই একমাত্র গাছে উঠতে পারে শুধু নিচে কাটা বিছানো থাকায় নামতে পারেনি কাহিনী এখানে শেষ হলেও তাও হতো মনকে বুঝ দিতে পারতো হারামি পিঁপড়ের কামড়ে কান্নাকাটি করে মানুষ হাসাতে চায়নি এখন তো বড় হয়েছে পিঁপড়ের কামড়ে কাঁদলে লোকে কি বলবে তাই সে কথা গোপনই থাক কিন্তু পেয়ারার ফুলের ওপর বসা হারামজাদা মৌমাছিটাও ভন ভন করে উড়ে এসে ঠিক ঘাড়ের উপর দিয়েছে হুল ফুটিয়ে এক হাতে ডাল ধরে আরেক খাদ দিয়ে মৌমাছি সরাতে গিয়ে দেখে তিনটে মৌমাছি তিনটে কামড়ে ধরে আছে তারপর কোনো মতে তিনটেকে পিসে মেরে কাঁদছিল সে খুব জ্বলছিল মৌমাছির কামড়ে জ্বালা যত বাড়ছিল তার সব রাগ জমা হচ্ছিল শুদ্ধর ওপর তার কারণে এসব হয়েছে তারপর আর কি সুযোগ মতো সেও নখ দিয়ে তাকেও জ্বালিয়ে দিল দেখ কেমন লাগে অতপর এখন শান্তি আর শান্তি আজ মন ভালো থাকায় পড়তে বসল কিছুক্ষণ বই নিয়ে নেড়ে চেড়ে দেখে তার মনে হলো কাল থেকে রমজান মাস পবিত্র মাস এ মাসে পড়ে কি হবে ঈদের পর মেলা সময় আছে তখন পড়লেই হয় এখন মন ভালো উপন্যাসের বইটা শেষ করা যাক যেই ভাবা সেই কাজ সে উঠে গিয়ে অর্ধেক পড়া উপন্যাসের বই নিয়ে শুয়ে পড়ল উপর হয়ে শুয়ে বুকের নিচে বালিশ নিয়ে মনোযোগ সহকারে পড়তে লাগল পড়তে পড়তে তার একটা লাইন বেশ পছন্দ হল কাউকে জীবন্ত লাশ বানাতে চাও তবে তার সর্বাঙ্গে তীব্র ভালোবাসার জীবাণু ছড়িয়ে দাও রন্ধে রন্ধে তুমি নামক রোগ ছড়িয়ে দাও তোমার নাম তার মনোকুঠরিতে খোদাই করতে বাধ্য করো যদি করো দেখবে সে মরবে না তবে ভালো থাকবে না প্রাপ্তি হিসেবে দেখবে পুরো মানুষটাই তোমার দখলে তোমার আয়ত্তে বাণীতে আলো কথাখানা ভারী পছন্দ হলো শীতলের চিৎ হয়ে শুয়ে বইটা বুকের উপর রেখে গভীর চিন্তায় মগ্ন হল ভাবলো অনেক কিছু তার শত্রু ওই একটা তাকে এই মন্ত্রে কাবু করলে কেমন হয় সুনশান এরিয়া চারদিকে অন্ধকার জঙ্গল সেই জঙ্গল পেরিয়ে শুদ্ধ পাঁচ মিনিটের পথ পায়ে হেঁটে এসে থেমেছে নির্জন এক স্থানে এরপর আশেপাশে তাকিয়ে প্রবেশ করলো জঙ্গলের আরও গভীরে সারি সারি গাছ অন্ধকার পথ কাঁটা ঝোপে ভরা মেঠো পথ পেরিয়ে এসেছে আধা ভাঙা এক খুপড়ির কাছে খুপড়িটা দেখে মনে হচ্ছে কয়েক বছর আগে কোনো বাড়ি বানাতে গিয়েও বানানো হয়নি অবহেলায় ইট খসে গেছে সবুজ লতা পাতায় ভরে গেছে খুপড়ির দুর্বল প্রাচীর আশপাশের বড় বড় গাছের পাতা ঝরে শুকিয়ে মাটিতে পড়ে আছে কদম ফেলার সাথে সাথে মরমর শব্দ হচ্ছে সে খুপড়ির এক কোণে শুকনো পাতার স্তূপ সরিয়ে হাঁটু গেড়ে বসে মাটি স্পর্শ করতেই খট করে শব্দ হলো মুহূর্তে সেখানে গোলাকৃতির লোহার প্লেট দেখা গেল আশ্চর্যজনকভাবে প্লেটের মাঝখানে হালকা নীল আলো জ্বলে উঠেছে ঘুরছে প্লেটটা প্যাটার্ন লক যাচ্ছে শুদ্ধ অদ্ভুত কায়দায় প্যাটার্ন আঁকলে ইংলিশে চার অক্ষরটি ভেসে লক খুলে গেল দেখা মিলল একটি গেটের গেটে পা রাখতেই সাপের মতো প্যাঁচানো সিঁড়ি সিঁড়িতে দাঁড়িয়ে লোহার প্লেটের মাধ্যমে গেট বন্ধ করে পুনরায় সিঁড়ি বেয়ে নেমে এলো সে তারপর নির্দিষ্ট এক স্থানে দাঁড়াতেই শরীর স্ক্যান হল স্ক্যান করার কারণ শরীরে যদি কোনোভাবে ক্ষতিকর কিছু লেগে থাকে তাহলে সেটা রিমুভ হয়ে যাবে নতুবা অ্যালার্ট দিবে এখানে প্রবেশের আগে এমন অনেক সতর্কতা মানতে হয় তাকে মানার মতো সিস্টেম অন রেখেছে তাছাড়া পার্সোনাল ল্যাবে অনেক কিছু আছে সেগুলো একদিকে যেমন উপকারী তেমনি ক্ষেত্র বিশেষ হয়ে দাঁড়ায় প্রাণ নাশি শুদ্ধ শরীর স্ক্যান হয়ে গেলে দরজার দিকে এগিয়ে গেল পি পিপ শব্দে বোতাম চেপে পাসওয়ার্ড ইন করলো মোটে গেট খুলে যেতেই চোখ পড়লো এক মানবীর দিকে মানবী অ্যাপ্রন পরিহিত অবস্থায় সোফায় নিয়ে বসে আছে চোখ জোড়া বন্ধ অথচ ঠোঁটে অমায় হাসি হঠাৎ সেই হাসি মুছে গেল দ্বিতীয় কারো উপস্থিতি টের পেয়ে চোখ খুলে তাকালো শুদ্ধকে দাঁড়িয়ে থাকতে দেখে উঠে দাঁড়াতেই শুদ্ধ ভেতরে প্রবেশ করে বলল ঐশ্বর্য কোথায় কেবলই ফ্রেশ হতে গেল চলে আসবে এক্ষুনি হঠাৎ জরুরি তলব কাজ হয়ে গেছে কোনটা পুরোনোটা নতুন কোনো সিস্টেম দেখা দিয়েছে হুম কি ছেলেটার পুরুষালী হরমোনগুলো ব্লক হয়ে নারীর দেহের হরমোন তৈরি হচ্ছে এবং পুরুষালী অবয়ব কেটে ধীরে ধীরে নারীর দেহের গঠন প্রকাশ পাচ্ছে তার মানে আমার ধারণাই সঠিক মেডিসিন বদলে দিয়েছে কেউ হুম তবে অবাক করার মতো ব্যাপার ঘটেছে সব যেমন ছেলেটার কণ্ঠস্বর মেয়েদের মতো শোনাচ্ছে শরীরে অস্বাভাবিকভাবে পশম এবং তার পুরুষালী স্থন প্রাপ্ত প্রাপ্তবয়স্ক নারীর মতো দেখাচ্ছে যা আমাদের ধারণার বাইরে ছিল কথা হচ্ছে মেডিসিন কোথা থেকে এলো কারা বানালো তাদের মূল উদ্দেশ্য কি এটার রেজাল্ট ভয়াবহ কেউ যদি প্রতিশোধমূলক কাজ করতেও এটা বাজাজাত করে তাহলে পুরুষ সমাজ হুমকির মুখে শুনে শুধু ঘাড় ঘুরে একবার তাকে পাশের রুমে চলে গেল পরনের পোশাক ছেড়ে ল্যাবের পোশাক পরে গেল নির্দিষ্ট একটি কক্ষে কাঁচের তৈরি বিশালাকার কক্ষে শুয়ে আছে জীবন্ত পুরুষ শ্বাস চললেও চলা ফেরানি। কথা বলে মাঝে মাঝে চোখ মেলে তাকায় না খাবার নিজে হাতে তুলে খায় না তাকে শুধু বাঁচিয়ে রাখা হয়েছে বিশেষ এক উপায়ে তবে তার মরার দিন ঘনিয়ে এসেছে বর্তমানে তার যা অবস্থা ভদ্র সমাজে চলাফেরা করতে পারবে না সে কারণ সাধারণ মানুষ তার কাছে খাদ্যে পরিণত হতে পারে আবার সাপের ন্যায় খোলস ছাড়াতেও পারে শুদ্ধ মুখে মাস্ক পরে এগিয়ে গেল তার কাছে কে বলবে বড়লোক বাপের ছেলে এটা যাই হোক কর্মফল বলে একটা কথা আছে এসব ভাবতে ভাবতে শুদ্ধ নিজে পরক করল মাত্র চার সপ্তাহে এসব সিনটেম দেখা দিয়েছে আর কিছুদিন না হয় অপেক্ষা করা যাক দেখা প্রয়োজন তাদের আর কি কি দেখতে হয় এসব না হয় পরবর্তী ধাপ অনুযায়ী এগোনো যাবে এরপর সে আর কিছুক্ষণ সেখানে থেকে ঐশ্বর্যের সাথে দেখা করলো কথা হলো গুরুত্বপূর্ণ কিছু বিষয় সেসব করতে করতেই রাত বাজল একটা ঐশ্বর্যকে সব বুঝিয়ে দিয়ে বের হয়ে ফিরতে ফিরতে বাজলো রাত দেড়টা শাহরের পার্টি অফিস তখনও খোলা পার্টি অফিস পেরিয়ে চৌধুরী বাসে যেতে হবে শুদ্ধ কি মনে করে অফিসের ভেতর প্রবেশ করল তাকে দেখা মাত্রই আজমসহ সকলেই ব্যস্ত হয়ে গেল শাহরিয়ার ভাইয়ের ছোট ভাই মানে তাদেরও ভাই মুখে মুখে শুদ্ধকে ভাই ভাই ডেকে ব্যস্ত রাখতে চাইলেও খুব একটা লাভ হলো না শুদ্ধ চট করে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো তারপর আজমকে বলে বসলো ভাইয়া কোথায় বাড়তি কথা নয় কাজের কথা বলো ভাই একটু কাজে গেছে চইলে আসবে না কোথায় গেছে কনককে মারা দিতে হালায় বহুত জ্বালাইতাসে আসে সাহারিয়ার ভাইয়ের ঠাপনা খাইয়ে মাদার চোত শুধ্রাইবো না আপনি বসেন ভাই ঠান্ডা খান কনক মানে সিদ্দিকের চেলা হ ভাই কি করেছে সে কনকের বোনরে ক্যারাজানি রেপ করছে অহন কনক দোষ দিতাছে সাহারিয়ার ভাইয়ের পুলিশ কেসও করছে পুলিশ আইছিল কিছুক্ষণ আগে তার মানে ভাইয়া থানা এখন তাই তো হ না মানে হইছে কি ভাই চলো ভাই কৈতাসিজি চৌধুরী বাড়িতে জানাইতে মানা করছিল সাহারিয়ার ভাই জানাইলে আমার আগে কোপাইব কইসে সকালটা হইলেই ভাইয়ের জামিন পাইয়া যাইব আপনি থানায় যাইয়েন না ভাই সাহারিয়ার ভাইয়ে গোসা করব শুদ্ধ শুনল তারপর এক পকেটে হাত গুজে আজমের কাঁধে হাত রেখে হাঁটতে হাঁটতে বলল তোমার সাহারিয়ার ভাই নির্বাচনে দাঁড়াবে তা জানো যে ভাই জানি এসব কেস ভাইয়ার নামের আগে পিছে থাকলে তার নির্বাচন করার স্বাদ ঘুচে যাবে রাজনীতিকর অথচ সিদ্দিকের চাল ধরতে পারি সিদ্দিকের এখন একটাই লক্ষ্য ভাইয়াকে নির্বাচন করতে না দেওয়া এজন্যই কনকের বোনের কেসটা ভাইয়ার ঘাড়ে চাপাতে চাচ্ছে হয়তো যাতে কেস জারি হয় তার নামে নির্বাচনের আগেই ভাইয়াও মুখ থুবড়ে পড়ে যদি ভাইকে ভালোবাসো এবং তার স্বপ্ন পূরণ করতে চাও তাহলে চলো জায়গা রাতের দাগ রাতেই মুছি দাগ পড়বে না দাগকে অবহেলা করতে নেই কোন দাগ কার জীবনের মোড় ঘুরিয়ে দেয় বলা মুশকিল তার কথাগুলো আজম হতবাক হয়ে শুনল আসলেই তো এভাবে তো ভেবে দেখেনি এজন্য শিক্ষিত মানুষের সঙ্গে চলা উচিত কারণ এরা জানেও বেশি জ্ঞান রাখেও বেশি দুজন কথা না বাড়িয়ে চলল থানার দিকে যেতে যেতে শুদ্ধ ফোনে কারোর সাথে কথা বললো কথা শুনে মনে হলো কোনো বড় মাপের মানুষ এটাও বুঝল শুদ্ধ রাজনীতিবিদদের সাথে যোগাযোগ আছে সঙ্গে এটাও বুঝলো সামনে জামিন হলো বলে থানায় অলরেডি জানানো হয়ে গেছে ঘটনা বুঝে আজম হঠাৎ আমতামতা করে বলল ভাই এখন কথা কইতা অনুমতি পাইলে হুম রাগ কই দেন না ভুল কইলে মাফ কইরে দিয়েন মনের কথা সাইপ পা রাখতে পারি না দীক্ষা কইতাছি ভাই আপনি ওসব কাসাইরা আমাগো লগে মাঠে আইসা পড়েন কি দরকার শুধু শুধু অবুজ ইন্দুরকে হোগায় ইঞ্জেকশন মারা আমগো চারপাশে বড় বড় মেলা ইন্দুর আছে তাও মুখোশ পড়া ইন্দুর আমিয়া সাহারিয়ার ভাই মাঠে নামছি হেগোরে সাফ করণের লিগা আপনি আমাকে সঙ্গ দিলে আরও ভালো হইতো। কারণ আপনার তো আবার ইন্দুরের হোগায় ইনজেকশন মারার অভিজ্ঞতা আছে পারবেন ভালোই আমরা রোজ আপনারই ইন্দুর আয়না আপনি খালি ইনজেকশন মারবেন আমি খালি ইনজেকশন মারি কথা কে বলেছে শীতল আপায় এসব ভাষা ব্যবহার করেছে না না সিসি আপা পড়ালেহা জানা মাইয়া এসব ভাষা কয় নাই আপা ভালো ভাষা কইসে শুনি কত ভালো ভাষা ব্যবহার করেছে আসলে হইছে কি আমি ভাইরে আপনার কথা জেগাইছিলাম তখন আমি নতুন কাউরই চিনতাম না শীতল আপাই ভাইয়ের সাথে ছিল আপারে গাড়ি কইরা কলেজে নামাইয়া দিতে যাইতেছিলাম আফনের কথা কওনের পর আপাই কইছিল আপনি সাইটেশ আমি বুঝি নাই এডি আসলে কি কাম কি পরে আপা আমারে বুঝায় কইল আপনি বিজ্ঞানী পরীক্ষা নিরীক্ষা করণের লিগা নাকি ইন্দুরের বামে ইনজেকশন মারেন আপা শিক্ষিত মাইয়া তাই কইছিল বাম বাম কি তাও বুঝি নাই তখন পরে আপা সৈলা গেলে শাহরিয়ার ভাই কইছিল বাম মানে হইল পাসা ভদ্রলোকেরা পাসারের সম্মান দেখানোর লিগা বাম কয় আমার আবার এত ভালোবাসা মুহে আহে না তাই আমি কইসি হোগা ভালো কইসি না ভাই